মহিলা এমন আছে, সে অনেক নামাজ পড়ে, নামাজ পড়ে, অনেক রোজা রাখে, অনেক দান সদকা করে, তার এই ভালো ভালো গুণগুলো আছে, কিন্তু তার প্রতিবেশী তার থেকে কষ্ট পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিয়া ফিন্নার, বললেন ওই মহিলা jahannam এ যাবে। ওই মহিলা কোথায় যাবে? jahannam এ যাবে। তার নামাজ আছে, নফল নামাজ আছে, তার নফল রোজা আছে, তার নফল ইবাদত বন্দেগী আছে, দান সদকা আছে, কিন্তু ওই মহিলা সম্পর্কে রাসূল বলেন, যেহেতু তার প্রতিবেশী তার প্রতি সন্তুষ্ট না, প্রতিবেশী কষ্ট পায়, তাহলে ওই মহিলা সে jahannam এ। নামাজ পড়া, রোজা রাখা, হালাল হারাম বেছে খাওয়ার মধ্যেই পরিপূর্ণ ইসলামে দাখিল হওয়া নয়। ইসলাম হচ্ছে সামগ্রিক সমষ্টিক একটি ধর্মের নাম। শুধু এক অংশ পালন করলাম আর আর এক অংশ ছেড়ে দিলাম, এর নাম কিন্তু ইসলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার গণেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হতে বলেছেন। পরিপূর্ণ মুমিন হওয়ার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তাগিদ দিয়েছেন। পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য শুধু নামাজ পড়লেই হওয়া যাবে না, শুধু রোজা রাখলেই হওয়া যাবে না, যাকাত আদায় করলেই হবে না, হজ আদায় করলেই হবে না, শুধু আল্লাহ তাআলার হুকুমগুলো মানলেই হবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিক বিহি শাইয়্যা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমার ইবাদত করো। অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ তাআলার ইবাদত করা তথা নামাজ পড়া, রোজা রাখা, হালাল পথে চলা, আল্লাহ তাআলার নির্দেশ মানা, আদেশগুলো মেনে নেয়া এবং নিষেধগুলো থেকে বিরত থাকা, সামগ্রিক এই কাজগুলো করার নাম হচ্ছে ইবাদত। এই ইবাদতের অনেকগুলো শাখা আছে, প্রশাখা আছে। এই ইবাদতগুলোর সাথে সাথে ইবাদতের যে শাখা প্রশাখা আছে, এগুলো মেনে নেওয়ার নাম ইসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটি হকের কথা আমাদের সাথে সম্পৃক্ত করেছেন তার মধ্যে এক নাম্বার হক হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহর হক এবং বান্দার হক। বান্দার হকের মধ্যে আছে পিতামাতার হক। পিতামাতা আমাদেরকে এই পৃথিবী আসার অন্যতম মাধ্যম। এই হিসাবে পিতামাতার খেদমত করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা, এটা ইমানি দায়িত্ব। যদি কোনো ব্যক্তি পিতামাতার সাথে সৎ ব্যবহার না করে, ভালো ব্যবহার না করে, সে জান্নাতে যেতে পারবে না। কিছুদিন পূর্বে আমি এই জুমার নামাজে পিতামাতার হক সম্পর্কে আলোচনা করেছি, করেছি না? একজন আল্লাহর হক আদায় করলো, ইবাদত বন্দি করলো, আল্লাহর সাথে শরীক করলো না, কিন্তু দেখা গেল তার প্রতিবেশী আশেপাশে যারা বসবাস করে, আল্লাহ তাআলার যে বান্দা আরো বান্দারা রয়েছে, এর হক যদি আদায় না করে, আল্লাহ তাআলা এবং হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে মুমিন হতে পারবে না। প্রতিবেশীর হক যদি আদায় না করা যায় তাহলে সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু ওয়াল্লাহি লা ইউমিনু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তিনবার শপথ খেয়ে বলেন সে মুমিন হতে পারবে না। লা ইউমিনু লা ইউমিনু, সে কখনো মুমিন হতে পারবে না। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ বলল, জিজ্ঞাসা করা হলো রাসূলকে, আপনি যে বললেন ওই ব্যক্তি ঈমানদার হতে পারবে না, ওই ব্যক্তিটাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যার থেকে তার প্রতিবেশী অত্যাচার এবং অপকার থেকে নিরাপদ নয়। যে ব্যক্তি তার প্রতিবেশী থেকে কষ্ট দেয়া থেকে এবং অত্যাচার থেকে নিরাপদ নয়, সে মুমিন হতে পারবে না। এই হাদিসের মধ্যে আল্লাহর হাবিব কসম করে বলেছেন, আমরা কখন কসম কাটি, আল্লাহর নামে কখন আমরা কসম কাটি, বা যে কোনো বিষয়ে যখন কোনো বিষয়কে গুরুত্ব দেয়া হয়, যে বলা হয় যে আমি এই কাজটা কখনোই করব না, স্বাভাবিকভাবে বললাম, এটার যে গুরুত্ব, আর যদি বলা হয় আল্লাহর কসম আমি এই কাজটা করব না, তাহলে তখন তার গুরুত্বটা বেড়ে যায় না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা মিন ওয়ালিদি ওয়ালাদি ওয়ান নাসি আজমাইন, এরকম বলেছেন সে কখনো পরিপূর্ণ মুমিন হতে পারবে না যে যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে মন থেকে অন্তর থেকে একনিষ্ঠভাবে ভালোবাসবে। এভাবে হাদিস আছে, এখানে আল্লাহর শপথ করা হয় নাই, কিন্তু এই হাদিসের মধ্যে, পঠিত হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীর হক বোঝানোর জন্য তিনি কসম কাটলেন যে ওয়াল্লাহি লা ইউমিনুন। এতে বোঝা যায় যে আমার প্রতিবেশী যারা আছে, পার্শ্ববর্তী যারা আছে, তাদের গুরুত্ব আমার কাছে অনেক বেশি। আমি যদি মুমিন হতে চাই তাহলে আমার পার্শ্ববর্তী যারা বসবাস করে তাদের হকগুলো পুঙ্খানুপুঙ্খানু আদায় করতে হবে। শুধু তাই নয়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে আর একটি হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান কানা ইউমিনু বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির লা ইউযি জারুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, কয়টা বিষয়ের প্রতি? আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। লা ইউযিনু জারুহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। আমি যদি ইমানদার দাবি করি, আমার থেকে প্রতিবেশী কষ্ট পাবে না, এটাই হলো ইমানদারের দাবি। আমি যদি মুসলমান হই, আমার প্রতিবেশী মুসলমান হোক আর অমুসলিম হোক, তার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আমার কোন আচরণে প্রতিবেশী কষ্ট পাবে সেদিকে খেয়াল রাখতে হবে। হাদিস শরীফের মধ্যে এমন আছে যে এক ব্যক্তি একটা ঘর তুলবে, এক ব্যক্তি একটা ঘর তুলবে, তার দেওয়ালটা যেন উঁচু হয়ে যাবে, এই জন্য তার প্রতিবেশীর কাছ থেকে অনুমতি নিতে হবে যে আমি তো আমার দেওয়ালটা উঁচু করা দরকার, আমার দুইতলা বিল্ডিং করা দরকার, আমার তিনতলা বিল্ডিং করা দরকার, আমার তো অসুবিধা হচ্ছে, এই জন্য আমি উঠাইতে চাই, তুমি কি বলো? কারণ তোমার আমার এই ঘর উঠানোর কারণে তোমার বাতাস বন্ধ হয়ে যেতে পারে। হাদিসে সরাসরি আছে এভাবে যে ও প্রতিবেশীর কষ্ট হবে এমন কাজ করতে গেলে অবশ্যই প্রতিবেশীর কাছ থেকে অনুমতি নিতে হবে। এই হাদিসের আর একটা অংশের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দায়ফাহু। যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, সে যেন তার মেহমানকে সম্মান করে। বাড়িতে যে কোনো ধরনের মেহমান যদি আসে তাকে সম্মান করতে হবে, তাকে আদর আপ্যায়ন করা মুমিনের একটা বৈশিষ্ট্য, মুমিনের গুণ। না শুধুমাত্র শ্বশুর বাড়ির আত্মীয় আসলো আদর আপ্যায়ন করলাম, আর আমার দূরবর্তী আত্মীয়, অনেক দূরবর্তী আত্মীয় আসছে, তার দিকে একটু ফিরেও তাকালাম না। মুমিনদের গুণ এমন হতে পারবে না। মুমিনদের গুণ হতে হবে যে একজন মেহমান যে ধরনের মেহমানই হোক না কেন তার প্রতি সম্মান দেখাতে হবে, তার আদর করতে হবে, যত্ন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের আর একটা অংশের মধ্যে বলেন, ওমান কানা ইউমিনু ওয়া বিল ইয়াউমিল আখিরি ফালিয়াকুল খায়রান। যে ব্যক্তি মুমিন হবে, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস রাখবে, পরকালের প্রতি বিশ্বাস রাখবে, ফালিয়াকুল খায়রান, সে যেন উত্তম কথা বলে। কি কথা? উত্তম উত্তম কথা বলতে হবে, ভালো ভালো কথা বলতে হবে। আও লিয়াসকুত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যদি ভালো কথা বলতেই না পারে সে যেন চুপ থাকে। মুমিন ব্যক্তি কখনো ফাহিশা কথা, গালিগালাজ, মুমিন ব্যক্তি থেকে অশালীন কথা, অনর্গল কথা বলতেই থাকা বাচাল ধরনের হতে পারে না। মুমিন কখনো এই গুণে গুণান্বিত হতে পারে না। তাহলে যে ব্যক্তি মুমিন হবে তার মধ্যে কয়টা গুণ পালাম এই হাদিসের মধ্যে? তিনটা গুণ। কোন কয়টা গুণ? এক হলো প্রতিবেশী কষ্ট পাবে না, মুমিন থেকে যে ইমানদার দাবি করবে সে প্রতিবেশীকে কষ্ট দিতে পারবে না। দুই নাম্বার হলো আত্মীয় স্বজন দেরকে সম্মান করবে, পথে ঘাটে বাড়িতে যেখানেই দেখা হোক আত্মীয় বলে যে আছে, আত্মীয়র রেহেমের যে আত্মীয়তা সম্পর্কটা এটা কখনো সে নষ্ট করবে না, এটা মুমিনের একটা গুণ। তিন নাম্বার গুণ হলো সে সবসময় উত্তম কথা বলবে, কখনো ফাহেসা কথা বলবে না। যদি সে কথা না বলতেই পারে, ভালো কথা নাই জানা থাকে, সে সবসময় চুপ থাকে। প্যারা হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করে প্রতিবেশীর হক বর্ণনা করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো এক মহিলা সম্পর্কে, বলল এক মহিলা এমন আছে, সে অনেক নামাজ পড়ে, নামাজ পড়ে, অনেক রোজা রাখে, অনেক দান সদকা করে, তার এই ভালো ভালো গুণগুলো আছে, কিন্তু তার প্রতিবেশী তার থেকে কষ্ট পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হিয়া ফিন্নার, বললেন ওই মহিলা jahannam যাবে। ওই মহিলা কোথায় যাবে? jahannam যাবে। তার নামাজ আছে, নফল নামাজ আছে, তার নফল রোজা আছে, তার নফল ইবাদত বন্দেগী আছে, দান সদকা আছে, কিন্তু ওই মহিলা সম্পর্কে রাসূল বলেন যেহেতু তার প্রতিবেশী তার প্রতি সন্তুষ্ট না, প্রতিবেশী কষ্ট পায়, তাহলে ওই মহিলা সে jahannam যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইন্না ফুলানান তুযকারু কিল্লাতুম সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া সালাতিহা ওয়া আন্নাহা তাসাদ্দাকু বিল আসওয়ারি মিনাল আফিতি। আরেকটা মহিলা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, এমন একজন মহিলা আছে তার ফরজ নামাজের পাশাপাশি অতটা নফল ইবাদত নাই, সিয়াম এর ক্ষেত্রে রমজান মাসে রোজা রাখার পাশাপাশি অত রোজা সে রাখে না, নফল ইবাদত বন্দি করে না, দান সদকা অতটা করে না, যা প্রয়োজন তাই করে, কিন্তু তার একটা বৈশিষ্ট্য হলো তার প্রতি প্রতিবেশী সন্তুষ্ট, সে কখনো প্রতিবেশীকে কষ্ট দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়া ফিল জান্নাহ, হিয়া ফিল জান্নাহ, সে জান্নাতি। সে মহিলা কি? জান্নাতি। এই জন্য আমরা যদি জান্নাত পেতে চাই তাহলে আমাদের কর্তব্য হলো আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কোনো শরীক করা যাবে না, পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে এবং এতিমদের প্রতি সহানুভূতি দেখাতে হবে, মিসকিনদের প্রতি সহানুভূতি দেখাতে হবে এবং যার যারা প্রতিবেশী রয়েছে, মুসলিম হোক অমুসলিম হোক, তাদের প্রতি সহানুভূতি দেখাইতে হবে এবং আপনার পার্শ্ববর্তী যে দূরবর্তী যে প্রতিবেশী রয়েছে তাদের প্রতি সহানুভূতি দেখাইতে হবে, যারা পথিক আছে তাদের প্রতিও সহানুভূতি দেখাইতে হবে। একজন মুমিন হতে গেলে এই সকল গুণ অবশ্যই অর্জন করতে হবে। এখন কথা হলো যে প্রতিবেশী কারা, প্রতিবেশী কারা, কাদেরকে আমরা প্রতিবেশী মনে করব? এই কি আমার গ্রাম থেকে পার্শ্ববর্তী গ্রাম সহ সব গ্রামের মানুষকে আমি প্রতিবেশী মনে করব? আসলে প্রতিবেশীর একটা বিভাজন আছে, ভাগ আছে। সেটা হলো আপনার কমপক্ষে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মিলে কমপক্ষে চল্লিশ ঘর। কয় ঘর? চল্লিশ ঘর আপনার নিকট প্রতিবেশী, তারা হলো নিকট প্রতিবেশী। নিকট প্রতিবেশীর মধ্যে আবার একটা পার্থক্য আছে, সেটা হলো নিকট আত্মীয় প্রতিবেশী। আমার প্রতিবেশীর মধ্যে আত্মীয় আছে, তাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে। এই হিসাবে আপনার চল্লিশ ঘর পর্যন্ত এদিকে ওদিকে মিলে চল্লিশ ঘর পর্যন্ত আপনার প্রতিবেশী। এই প্রতিবেশীর সাথে এবং দূরবর্তী প্রতিবেশীর সাথে এক কথায় মুমিন যদি হতে হয় কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। মুমিন যদি দাবি করে তার থেকে কেউ কষ্ট পাবে এমন আবেদন করা যাবে না। আল্লাহ তাআলা এরকম গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।